আজ গল্পের আড্ডা চ্যানেলে তোমাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায় এর লেখা একটি ভৌতিক কাহিনী, পাতালপুরীর রহস্য। তবে শুরু করতে চলেছি আজকের গল্প, পাতালপুরীর রহস্য। কলকাতার দক্ষিণ প্রান্তে এক ভগ্নপ্রায় অট্টালিকা দাঁড়িয়ে আছে নিস্তব্ধতা আর ভয়ের আবহে। চারপাশে আগাছায় ভরা বাগান, মরচে পড়া লোহার গেট। লোকজন বলে ওই অট্টালিকার ভেতরেই আছে পাতালপুরী। রাতে সেখান থেকে নাকি ভেসে আসে শঙ্খধ্বনি, আবার কখনো ভেসে ওঠে অদ্ভুত আগুনের ঝলকানি। বহু বছর আগে শেষ যে পরিবারটা এখানে থাকত, তারা নাকি হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। কলেজ পড়ুয়া তিন বন্ধু অর্ক, সায়ন্তন আর রিয়া এই কাহিনী শুনেই টগবগ করে ওঠে। তিনজনেরই রক্তে কৌতূহল আর সাহসের মিশেল। অর্ক বলে, গল্পগুজব যতই হোক, এর পেছনে নিশ্চয়ই আসল রহস্য আছে। আমরা না ঢুকলে কে জানবে? রিয়া চোখ বড় বড় করে তাকায়। কিন্তু সবাই তো বলে ওখানে গেলে আর ফেরা যায় না। সায়ন্তন মুচকি হেসে টর্চ বের করে। তাহলে আমরা হব প্রথম ফেরত আসা মানুষ। চল। রাত 12টার পর চাঁদের আলোয় ম্লান অট্টালিকার গেট ঠেলে ভেতরে ঢোকে তারা। বাতাসে অদ্ভুত গন্ধ, আর্দ্রতা, মাটির গন্ধ আর যেন পোড়া ধূপের আভাস। ভাঙা জানালা দিয়ে হুহু করে বাতাস ঢুকে কাঁপাচ্ছে মাকড়সার জাল। ভেতরে ঢুকতেই কর্মঠ শব্দে সিঁড়ি কেঁপে ওঠে। দেয়ালে ঝোলানো পুরনো প্রতিকৃতিগুলো যেন তাকিয়ে থাকে ওদের প্রতিটি পদক্ষেপের দিকে। রিয়া কাঁপা গলায় বলে, এখানে কেউ এখনো থাকে, আমি অনুভব করছি। তিনজন সিঁড়ি বেয়ে ওপরে ওঠে। হঠাৎ একটা দরজা নিজে থেকেই খুলে যায় কর্মঠ শব্দে। ওরা দেখতে পায় এক বিশাল ঘর। ঘরের কোণে পুরনো লোহার আলমারি। মরচে ধরা তালা ভেঙে খুলতেই ঝরে পড়ে ধুলোর গন্ধ। ভেতরে একগাদা বই, হলুদ হয়ে যাওয়া কাগজ আর একটা অদ্ভুত মানচিত্র। মানচিত্রে আঁকা আছে অট্টালিকার নিচের ভৌগোলিক গঠন। স্পষ্ট বোঝা যায় নিচে লুকিয়ে আছে বিশাল এক ভূগর্ভস্থ কক্ষ। অর্ক ফিসফিস করে বলে, মানে পাতালপুরী সত্যিই আছে? মানচিত্র দেখে মেঝের এক কোণে লোহার ফাঁক খুঁজে পায় তারা। ভারী রিং টেনে তুলতেই ধুলো উড়ে যায়, আর নিচে দেখা যায় সিঁড়ি, যেন অন্ধকার গহ্বরের দিকে নামছে। সায়ন্তন টর্চ ফেলে বলে, চলো, নিচেই লুকিয়ে আছে রহস্য। সিঁড়ি নামতেই ঠান্ডা বাতাস গায়ে কাঁটা দিয়ে ওঠে। কানে ভেসে আসে জলের শব্দ। ক্রমশ পরিষ্কার হয়ে ওঠে এক বিশাল গুহার মতো জায়গা, পাথরের দেয়াল আর খোদাই করা অদ্ভুত প্রতীক। গুহার ভেতরে ওরা দেখে কয়েকজন মানুষ, গায়ে কালো পোশাক, মুখ ঢেকে রেখেছে, হাতে মশাল, আর তারা একসাথে অদ্ভুত ভাষায় মন্ত্র জপ করছে। আগুনের শক্তি, পাতালের রক্ষক জাগো। হঠাৎ পাথরের এক ফাটল থেকে আগুনের ঝলক বেরোতে থাকে। ভেতর থেকে বিশাল এক ছায়া নড়ে ওঠে। রিয়া বুক চাপড়ে ফিসফিস করে বলে, এটা মানুষ নয়, এটা অন্য কিছু।
ভয়ে কাঁপলেও রিয়া মানচিত্রের ভাঁজে থাকা অচেনা মন্ত্র পড়ে ফেলে। সঙ্গে সঙ্গে পাতালপুরীর ভেতর প্রবল ঝড়ের মতো শব্দ হয়। কালো পোশাকধারীরা চিৎকার করে পালাতে থাকে। আগুনের ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছে। ওরা বুঝতে পারে, এই গোপন সমাজ বহু বছর ধরে অট্টালিকার তলায় কালো জাদু চালাত, আর সেই শক্তিকেই সকলে পাতালপুরী বলে ভয় পেত। তিন বন্ধু প্রাণ বাঁচিয়ে ওপরে উঠে আসে। ভোরের আলো, অট্টালিকা যেন আগের মতোই শান্ত। কিন্তু রিয়ার চোখে প্রশ্ন, যে ছায়াটা উঠেছিল সেটা কি সত্যিই ধ্বংস হল, নাকি অন্ধকারের ভেতরেই থেকে গেল নতুন করে জেগে ওঠার অপেক্ষায়? অর্ক কিছু বলে না, শুধু দূরে তাকিয়ে থাকে। সায়ন্তন গম্ভীর গলায় ফিসফিস করে, পাতালপুরীর রহস্য শেষ হয়নি। আগামীকাল ঠিক বিকাল 5টায় আবার একটি নতুন হাড় হিম করে দেওয়া রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হব।
আর আপনারা যদি এরকম নিত্য নতুন রোমাঞ্চক ভুতুড়ে বা রহস্যময় গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল গল্পের আড্ডা সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।